দেখুন, আপনার বাড়িতে যদি GasConnection না থাকে তাহলে কিন্তু আপনি এক্ষুনি আবেদন করতে পারবেন উজ্জ্বলাযোজনা 3.0 যে নতুন স্কিমটা লঞ্চ হয়েছে। এই GasConnection কিন্তু সম্পূর্ণ ফ্রি, এটা গভর্নমেন্ট থেকে দেওয়া হচ্ছে। তো আপনি কি করে এই গ্যাস কানেকশনের জন্য আবেদন করবেন তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখুন ও পেজটি অবশ্যই ফলো করে দেবেন। তা চলুন ভিডিওটি শুরু করি। দেখুন, তার জন্য আপনি গুগলে আসবেন। গুগলে এসে সার্চ করবেন PMUY বা উজ্জ্বলাযোজনা 3.0 লিখে সার্চ করলে আপনার সামনে কিন্তু এইরকম একটা ড্যাশবোর্ড কিন্তু ওপেন হবে। এবার আপনি এই প্রথম যে লিঙ্কটা দেখছেন এই লিঙ্কটায় ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এইরকম একটা ড্যাশবোর্ড আপনার সামনে ওপেন হবে। এবার আপনি এটাকে ডেস্কটপ মোডে সেভ করে নেবেন। ডেস্কটপ মোডে সেভ করার জন্য এই ওপরে যে তিনটে ডট দেখছেন এখানে ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পরে দেখুন নিচে লেখা আছে ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইটে ক্লিক করে দেবেন। ক্লিক করলেই কিন্তু আপনার সামনে এইরকম একটা ড্যাশবোর্ড কিন্তু ওপেন হবে। এবার আপনি কি করবেন, দেখুন এখানে লেখা আছে apply for new Ujjwala PMUY connection, তো আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার সামনে এইরকম একটা ড্যাশবোর্ড কিন্তু আবার ওপেন হবে, ঠিক আছে। দেখুন নিচে রয়েছে অনলাইন পোর্টাল, আপনি অনলাইন পোর্টালে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস আসবে। এবার আপনি কি করবেন, আপনার এলাকায় যে GasConnection রয়েছে, যে গ্যাস ডিস্ট্রিবিউটার রয়েছে, সেই গ্যাস ডিস্ট্রিবিউটার এখানে চুজ করবেন। আপনার এলাকায় যদি ইন্ডিয়ান থাকে তাহলে ইন্ডিয়ান সিলেক্ট করবেন, যদি ভারত গ্যাস থাকে তাহলে ভারত সিলেক্ট করবেন, আর যদি এইচপি গ্যাস থাকে তাহলে এইচপি সিলেক্ট করবেন। দেখুন এবার আপনি কি করবেন, এই পাশে রয়েছে click here to apply, click here to apply click করে দেবেন। দেখুন ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস কিন্তু আবার ওপেন হবে। এবার আপনি কি করবেন, এবার আপনি এই নিচে রয়েছে রেজিস্টার নাও, আপনি রেজিস্টার now click করে আপনি এটাকে রেজিস্টার করে নেবেন। রেজিস্টার করার পরে আপনি অ্যাপ্লাই করে দেবেন। অ্যাপ্লাই করলেই কিন্তু আপনার কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যাদের বাড়িতে এখনও পর্যন্ত GasConnection নেই তাদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।